একবার নয় শতবার যিনি মা কালীকে নিজের চোখে দেখেছিলেন, তার নাম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। কে ছিলেন তিনি? কিভাবে তিনি পেলেন মা কালীর দর্শন? আর কি কথোপকথন হয়েছিল তাদের মধ্যে? তিনি যখন মা কালীর পূজা করতেন তখন সেটা নিছক কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং প্রাণ ভরে হৃদয় দিয়ে মাকে নিজের মেয়ের মতো দেখতেন। দিন যায়, রাত যায়, কিন্তু মা কোনো কথা বলেন না, তাকে দেখা যায় না। এইভাবে চলতে চলতে তিনি যেন ব্যাকুল হয়ে উঠলেন। একদিন দক্ষিণেশ্বরের সেই পঞ্চবটির বনে রামকৃষ্ণ চরম দুঃখে পড়লেন। তিনি ভাবলেন, আমি কি সারা জীবন শুধু মূর্তিকে জল ফুল দিয়ে যাব? মা কি সত্যিই আছেন? তিনি ব্যাকুল হয়ে পড়লেন। মা, তুমি যদি নিজে এসে আমার সঙ্গে কথা না বলো তবে আমি এই জীবন রাখব না। যত দিন যেতে লাগলো রামকৃষ্ণের খাদ্য গ্রহণ ও ঘুম কমে যেতে লাগলো। যখন তিনি পূজা বা ধ্যানে ব্যস্ত থাকতেন না, তখন সর্বক্ষণ একটি চিন্তা, মা তুমি কি সত্যি? সন্ধ্যার সূর্যাস্ত দেখলে তার চোখে জল এসে যেত। তিনি কাঁদতেন, মা আরও একটি দিন চলে গেল, তবুও আমি তোমায় দেখতে পেলাম না। শেষ পর্যন্ত একদিন রামকৃষ্ণ গভীর হতাশায় মাকে প্রশ্ন করলেন, তুমি কি সত্য মা, নাকি সবই কল্পনা? যদি তোমার অস্তিত্ব থাকে তাহলে আমি কেন তোমাকে দেখতে পাবো না? এই আকুলতা চরমে পৌঁছে যায়। তিনি দিনের পর দিন প্রায় চব্বিশ ঘন্টা উপাসনা ও ধ্যানে মগ্ন থাকতেন। একদিন তিনি ভাবলেন, এই জীবনের লাভ কি যদি মাকে না পাই? ঠিক তখনই তার চোখ পড়ল মন্দিরে ঝুলন্ত তরবারির দিকে। আমি এই জীবন শেষ করে দেব, এই ভাবনা নিয়ে তরবারির দিকে ছুটে যান। ঠিক সেই মুহূর্তে ঘটে সেই অলৌকিক ঘটনা। তিনি তরবারি ধরার মুহূর্তে হঠাৎ এক অবর্ণনীয় দৃশ্য দেখলেন। মন্দির, ঘর, দেওয়াল, দরজা সব কিছু যেন এক এক করে অদৃশ্য হয়ে যাচ্ছে। চারপাশে আর কিছু নেই, শুধু আলোর এক অসীম চেতনার সমুদ্র। সেই আলো থেকে উজ্জ্বল তরঙ্গ উঠছে, দিক বিদিক থেকে ছুটে আসছে, ঝড়ের মতো ধেয়ে এসে তাকে আছড়ে ফেলছে অজানা এক আনন্দের দিগন্তে।
অজানা এক আনন্দের অতল গহ্বরে। তিনি বলেন, আমি হাঁপাতে হাঁপাতে অজ্ঞান হয়ে পড়লাম। বাইরের জগৎ হারিয়ে গেল, কিন্তু হৃদয়ে, হৃদয়ের গভীরে এক অপরূপ আনন্দের স্রোত বইছিল। আমি সেই আলোর মধ্যে মাকে চিনে নিয়েছিলাম। যখন তার জ্ঞান ফিরল, তখন তিনি শুধু একটাই শব্দ উচ্চারণ করছিলেন, মা, মা, মা। এই অলৌকিক অভিজ্ঞতার মধ্যেই তিনি পেলেন মাতৃস্বরূপা কালীর প্রকাশ। মা কালী, তুই যে আমায় ডেকেছিস হৃদয় দিয়ে, আমি কি আসব না? আমি সর্বদা তোর সঙ্গে আছি, তোর হৃদয়ের মধ্যেই তো আছি। শ্রীরামকৃষ্ণ, তুমি কি সত্যিই আছো মা? আমি এতদিন ধরে তোমাকে ডাকছি, তুমি আসোনি কেন? মা কালী, সাধনা পূর্ণ না হলে আমি প্রকাশ হই না। তোর ত্যাগ, তোর আকুলতা আমাকে বাধ্য করেছে আসতে। আমি তো সবসময়ই ছিলাম, তুই এখন দেখতে পেয়েছিস। শ্রীরামকৃষ্ণ কান্না ভেজা কণ্ঠে, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে মা? মা কালী, আমি কখনোই কারো কাছ থেকে দূরে যাই না, তুই চোখ বুজলে আমাকে পাবি। এই অভিজ্ঞতা তাকে ভগবানের সঙ্গে একাত্ম করেছিল। এরপর থেকে তিনি শুধু দর্শন নয়, প্রতিনিয়ত অনুভব করতেন মাকে। মাঝে মাঝে কথাও বলতেন, হাসতেন, কাঁদতেন। মাই তার বন্ধু, মাই তার বিশ্ব। শ্রীরামকৃষ্ণের এই কাহিনী আমাদের শেখায় আত্মসমর্পণ, নিষ্কাম প্রেম আর গভীর ডাক কখনোই বৃথা যায় না। তাই যদি জীবনে ভগবানের কৃপা চান, তাহলে শুদ্ধ হৃদয়ে ডেকে দেখুন, তিনি নিশ্চয়ই সাড়া দেবেন। এই ছিল শ্রীরামকৃষ্ণ ও মা কালীর দর্শনের সেই অলৌকিক আত্মঘন কাহিনী। যদি এই ভিডিও আপনাকে স্পর্শ করে, তাহলে লাইক, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে আরও একটি ভক্তিময় ও অনুপ্রেরণামূলক কাহিনী নিয়ে।